এই দিদির কথাগুলো আমার কাছে এক কথায় অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তবে চলুন তার আগে আমরা সবাই মিলে ভিডিওটি আগে দেখি।
দেখো দানবিক মুখ্যমন্ত্রী, ও কে বলেছে মানবিক? ও তো দানবিক মুখ্যমন্ত্রী, ও নারখাত মুখ্যমন্ত্রী। একটা আরজি করার মেয়ে অকালে প্রাণ দিত, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশগুলো কোথায় ছিল? নরেন্দ্র মোদী যেই ঘর আটকে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঘর দিতে পারছে না। নরেন্দ্র মোদী যেই বাথরুমগুলো আটকে রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাথরুম দিতে পারছে। কারণ যিনি এটা রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে, যিনি নারীদের এবং মাস্টার স্টাফগুলো যে সুরক্ষিত থাকতে পারে না, একটা পুলিশ মন্ত্রী, আমার মন তাকে পদত্যাগ করা উচিত। আমরা ভারতে থেকে ভারত মায়ের সন্তান, আমরা ভারত মাকে আশীর্বাদ করি, আমরা কিন্তু পাকিস্তানকে আশীর্বাদ করতে চাই না। কেন? পাকিস্তান যত জঙ্গি পাঠায় ভারতবর্ষকে শেষ করার জন্য, কিন্তু নরেন্দ্র মোদী যেটা করেছে একদম একটি বাপের বেটার মতো কাজ করেছেন উনি। যদি কেউ অপরাধী হয় এই পশ্চিমবাংলার আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলিম খ্রিস্টান ওনার দাঙ্গা লাগানোর কাজ শুধু। মাননীয় মুখ্যমন্ত্রী এর রোজে নামাজ পড়ছে, কখনো হেজাব করছে, কখনো ইফতার পার্টি খাচ্ছে, ওটা হিন্দুদের এত করুক না, ওনাকে ঘাটটা ধরে আর নবান্ন 14 তলা বসতে হবে না, ওনাকে কালীঘাটে পাঠিয়ে দেবেন। আজকের মাননীয় বলেছিল আমি ডবল ডবল চাকরি দেবো, উনি ডবল ডবল চাকরি দিতে পারলেন না, উনি ডবল ডবল লাঠি পেটা করছেন এই মাননীয় মুখ্যমন্ত্রী। ও তো এখন দানবিক মুখ্যমন্ত্রী, ও কে বলেছেন মানবিক? ও তো দানবিক মুখ্যমন্ত্রী, ও নারখাত মুখ্যমন্ত্রী। একটা আরজি করার মেয়ে তার অকালে প্রাণ দিত, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশগুলো কোথায় ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় যদি মুসলিমের যদি এত ভালোবাসে, এত দরদ করে, তাহলে আমি বলতে চাই নওশাদ সিদ্দিকের 41 দিন বিনা কারণে জেল কাটালো, রেবেকা মোল্লা আরজি করার জন্য এই ছিল 28 দিন জেল কাটালো, শাহনাজ মোল্লা খেলারামপুরে একটা মার্ডার করলো মন্দির বাজার অন্তর্গত একটা ঢোলায় মার্ডার হলো আবু সিদ্দিক হালদার। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এত মাইনরিটি দরদি, এত মুসলিম দরদি, উনি কোনো দরদি, উনি ভোটটাই দরদি, উনি রাত জগো মাল খাওয়া ভোটে ওনার স্পেশাল হলো ভোট। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন মাইনরিটি দরদি নয়। দেখো মুসলিম মানে বিজেপি করতে, তৃণমূল করতে হবে। আমি বলতে চাই তৃণমূল করতে হলে আমাকে পাপ করতে হবে, আমাকে কয়লা চুরি করতে হবে, আমাকে চাকরি চুরি করতে হবে, আমাকে শিক্ষা চুরি করতে হবে, রোজ ভ্যালিগুলো নোপাট করতে হবে, সারদার টাকা নোপাট করে, নারদার টাকাগুলো নোপাট করতে হবে। তৃণমূল মানে চোর, মেন চোর হলে তো কালীঘাটে বসে আছে, নবান্ন 14 তলাতে এসির হায়ে বসে আছে, জনগণ মাঠে ঘাটে কাটে ওনার সেই জনগণের, উনি কোনোদিন জনগণ দরদি না, উনি দরদি হলো পিসি আর ভাইপো। ভাইপোকে বাঁচাবার জন্য আজকে 26,000 চাকরিটা চলে গেছে, তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম হচ্ছে কন্যাশ্রী, রূপশ্রী আর ওই করছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিই, নরেন্দ্র মোদী যেই ঘর আটকে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঘর দিতে পারছে না। নরেন্দ্র মোদী যেই বাথরুমগুলো আটকে রেখেছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা বাথরুম দিতে পারছে। সংখ্যালঘু যেদিন বুঝবে মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলাটা, সংখ্যালঘুরা বুঝতে পেরেছে, ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ভোট দিত তাহলে কোনো জায়গায় মারপিট করতো না, আদরের ভাইপো তাহলে 7 লাখ ভোটও জিততে পারতো না। কারণ আদরের ভাইপো তো ও তো রাত জাগো মাল খাওয়ার ভোটে দেখা, আদরের ভাইপো তো ছাক্কা মারার কাজ। ডাইরেক্ট কি মমতা বন্দ্যোপাধ্যায় ভোট করাচ্ছে? কোনো জনগণে ভোট করছে? মমতা বন্দ্যোপাধ্যায় করেছে এটা। যিনি এটা রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হয়ে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে, যিনি নারীদের এবং মাস্টার স্টাফগুলো যে সুরক্ষিত থাকতে পারে না, একটা পুলিশ মন্ত্রী, আমার মন তাকে পদত্যাগ করা উচিত।
আজকের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি ধিক্কার জানাই তীব্র। আজকের দিল্লি রেখা গুপ্ত কিভাবে মুখ্যমন্ত্রী মাননীয় সেখান থেকে শিখে আসুন। আমাকে কপালে বন্দুক প্রশ্ন ঠেকেছে। আমি বলেছিলাম যে আমি তৃণমূল জয়ন্ত দূর, আমি তৃণমূল এই কয়লা সরকার একটা ভোট দেবো না। আমাকে 4 দিন পুলিশ কাস্টাডিতে রেখে আমাকে গায়ে হাত পর্যন্ত তুলেছে। আমি তুমি বলি তৃণমূলকে একটা ভোট দেবো, কারণ আমাকে পাপ হবে। আমি সন্দেশখালি দেখেছি আমি।
এই পুরো ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এই দিদি কথাগুলো কেমন লাগছে আপনাদের কাছে সে ব্যাপারটা আমাদের কাছে অবশ্যই জানাতে ভুলবেন না। দিদি কথাগুলো যদি ভুল বলে থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি আপনাদের মনে করেন যে দিদি সঠিক কথা বলেছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে থাকি, তাই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যগুলো জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।